আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল ব্যাচ দুই হাজার ছাব্বিশ, আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আজ আমি তোমাদের জন্য একটি বীজগণিতের অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের জেনারেল ম্যাথের একটি অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটি আমরা চয়ন করেছি দাখিল বোর্ড দুই হাজার বাইশ থেকে। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটি প্রতিবারই দাখিল বোর্ড দাখিল বোর্ডে এসে থাকে। চলো অঙ্কটি দেখা যাক। এখানে একটি মান দেওয়া আছে x square plus one by x square equal চোদ্দো। আর এখানে প্রশ্ন বলা থাকে যে x to the power five plus one by x to the power five equal সাতশো চব্বিশ। এখন এই মানটা আমরা কীভাবে বের করব? আমরা যদি বর্গের উপরে কিউব করি তবে আসে x to the power six plus one by x to the power six, কিন্তু আমাদের এখানে চাইছে x to the power five plus one by x to the power five. So এই অঙ্কটার সমাধান আমরা চলো দেখে নিই। এখানে প্রথমে দেওয়া আছে যে মানটা, সেটা আমরা লিখে নিব x square plus one by x square equal চোদ্দো। যেহেতু আমাদের এখানে x square plus one by x square সমান মানটা দেওয়া আছে, সেহেতু আমরা এটাকে ডাইরেক্ট সমীকরণ ধরে নিব। যদি এই মানটা দেওয়া না থাকে তবে এই মানটা বের করে নিতে হবে। এরপরে আমরা কি করব, আমরা x x plus one by x এর মানটি বের করব, কেননা আমাদের এখানে x to power five plus one by x to power five এর মানটি চেয়েছে। যদি x to power five minus one by x to power five এর মানটি যদি চায় তবে আমরা এখানে বের করব x cube minus one by x cube. কিন্তু যেহেতু এখানে x to power five plus one by x to power five চেয়েছে, সেহেতু আমরা x plus one by x এক্সের মানটি বের করব এবং তার ঘন করব এবং x cube plus one by x কিউবের মানটি বের করব। সো চলো শুরু করা যাক। প্রথমে আমরা x square plus one by x square equal চোদ্দো এই মানটি লিখে নিয়েছি। তারপর তারপর x square plus one by x স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রটি ফেলেছি। সূত্রটি হলো A plus B whole square is equal a square a a plus B whole square minus two a b is equal a square plus B square. এই সূত্রটি আমরা এখানে বসিয়েছি এবং তারপর মাইনাস টু এ বি সাথে চোদ্দো যোগ করে ইকুয়াল হয়েছে ষোলো, এবং যেখানে এই স্কোয়ারটা ছিল স্কোয়ারটা পরবর্তীতে রুট হয়ে যায় হয়েছে ফোর। যে আমরা x plus one by x equal four মানটি বের করেছি এবং x plus one by x এর উপরে উভয় পক্ষে ঘন করেছি এবং ঘন করার পরে ঘনের মান নির্ণয়ের সূত্রে ফেলেছে। অনেকে বুঝতে পারে না যে কখন মান নির্ণয়ের সূত্র কখন মান নির্ণয়ের সূত্র পড়বে এবং কখন ঘনের সূত্র পড়বে। তাদের জন্য বলছি, যখন আমরা কোনো কিছুর মান নির্ণয় করব তখন শুধুমাত্র মান নির্ণয়ের সূত্র পড়বে।
এখন তারপরে আমরা ঘনের মান নির্ণয়ের সূত্র ফেলেছি A cube plus B cube plus three A B into A plus B equal চৌষট্টি। এখন আমরা কি করেছি, A plus B A plus B মানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা একটা বের করেছিলাম ফোর, এই মানটি এখানে বসিয়ে তিনের সাথে গুণ তিনের সাথে গুণ করার তিনের সাথে গুণ করে বারো হয়েছে এবং বারো থেকে চৌষট্টি থেকে বারো বিয়োগ করলে মাইনাস বায়ান্ন হয়েছে এবং আমরা এটাকে এক X square plus one by X square equal চোদ্দো এখানে এক নং সমীকরণ ধরেছি এবং X cube plus one by X cube equal বায়ান্ন এটাকে আমরা ধরেছি দুই নং সমীকরণ। এরপরে আমরা কি করব চলো দেখে নিই। এরপর আমরা সমীকরণ এক এবং সমীকরণ দুইকে গুণ করেছি। সমীকরণ এক এবং সমীকরণ দুইকে গুণ করলে যারা লগারিদম লগারিদম অধ্যায়ের এক সূত্র অনুযায়ী বলা যায় পাওয়ারে পাওয়ারে সবসময় যোগ হয়, সেহেতু ওই হিসেবে আমরা এখানে পাওয়ারে পাওয়ারে যোগ করার পরে যেহেতু আমরা এখানে আমরা X X to power five plus one by X to power five বের করব, সেহেতু এখানে আমরা পাওয়ারে পাওয়ারে গুণ করেছি। এরপরে আমরা কি করব চলুন দেখে নিই। সমীকরণ এক ও দুই নংকে আমরা গুণ করেছি এবং গুণ করার পরে এক্স স্কোয়ার দিয়ে এক্স কিউব করে গুণ করেছি, মানে আমরা প্রতিটার সাথে গুণ করে দিব। এক্স স্কোয়ার স্কোয়ারের এক্স কিউব গুণ করার পরে এক্স স্কোয়ার এক্স কিউব, তারপরে এক্স স্কোয়ারের সাথে ওয়ান বাই এক্স স্কোয়ারে গুণ করার উপরে এক্স স্কোয়ার নিচে এক্স কিউব, আবার ওয়ান বাই এক্স স্কোয়ারের সাথে ওয়ান এক্স কিউব গুণ করার কারণে উপরে এক্স কিউব নিচে এক্স স্কোয়ার হয়েছে এবং ওয়ান বাই এক্স স্কোয়ারের সাথে ওয়ান বাই এক্স কিউব গুণ করার পরে ওয়ান বাই এক্স স্কোয়ারের উপরে কিউব এসেছে এবং চোদ্দো এবং বায়ান্ন গুণফল সাতশো আটাশ এসেছে। এবং এখন আমরা যখন এক্স কিউবের সাথে এক্স স্কোয়ারের সাথে এক্স কিউব দুইটা পাওয়ার যেহেতু থাকে, পাওয়ারে পাওয়ারে সবসময় যোগ হয়, সুতরাং তিন আর দুইয়ে সমান সমান পাঁচ হয়ে যাচ্ছে এক্স টু পাওয়ার ফাইভ। আর এখানে ওয়ান বাই এক্স স্কোয়ারের সাথে উপরে যেহেতু কিউব আছে সেহেতু এখানে এসেছে ওয়ান বাই এক্স কিউব, আর এক্স স্কোয়ার আর one X square divided X cube সমান উপরে পাওয়ারে কাটাকাটি হওয়ার পরে ওয়ান বাই এক্স এসেছে এবং এক্স কিউব আর নিচে এক্স স্কোয়ার থাকার কারণে শুধু এক্স এসেছে। কিন্তু এটার মান আমরা এটার মান আমরা প্রথমেই বের করেছিলাম ফোর, এটার মান ফোর বের করার কারণে এখন আমরা সাতশো আঠাশ থেকে যখন আমরা এই চারটা বাদ দিয়ে দিব তখন আমাদের কাঙ্ক্ষিত মানটি, যে মানটি প্রমাণ করতে বলছে সেই মানটি চলে আসবে। এই এই ম্যাথটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট, প্রতিবার এই ম্যাথটা বোর্ডে এসে থাকে। Thank you so much, আজকে এই পর্যন্তই।